আঠারোশো নব্বই সালে লালন শাহ প্রথমে ছিল কেবল একটি কাঁচা ঘর আর তার কবর।
আমি এখানে এক লাগার চোদ্দ বছর।
উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত লালন একাডেমি আজ বাউল সংস্কৃতির হৃদয়। আজও লালনের মাজারে বাস করে বহু সাধক ও ভক্ত।
আমি ছয় বছর আছি।
এখন কি এখানেই থাকেন?
কুষ্টিয়ার ছেউড়িয়ায় পদার্পণ করলেই চোখে পড়বে এই ঐতিহাসিক মাজার গেট। লালন শাহের আধ্যাত্মিক সন্ধানীদের পদচারণায় প্রতিদিন সকালে এখানে শুরু হয় এক মিষ্টিক যাত্রা। গেটের ওপরে খচিত সে বিখ্যাত পংক্তি যেন আজও সকলের মনে প্রশ্ন রেখে যায়। কুষ্টিয়ার ছেউড়িয়া লালন শাহের মাজারে প্রবেশ মানে যেন হৃদয়ের এক পবিত্র ভূমিতে পা রাখা। সাদা গেট পেরিয়ে সামনেই ভেসে আসে ধূপের গন্ধ, কানে বাজে একতারা, আর চোখে পড়ে ভক্তদের শান্ত মুখ। মাজার চত্বর যেন নীরবতা আর মানবতার এক মিলন মেলা। কেউ এক কোণে বসে ধ্যান করছে, কেউ গুনগুন করে গাইছে laloner gaan। এ যেন শুধু স্থান নয়, এক অনুভবের নাম। আঠারোশো নব্বই সালে লালন শাহ তার দেহ ত্যাগ করেন। মৃত্যুর পরে তার ভক্ত ও শিষ্যরা সিদ্ধান্ত নেন, এই মানুষটির দেহ কবর দিয়ে নয়, বরং তার আদর্শকে ঘিরে গড়ে তুলবে এক নতুন পবিত্র স্থান। প্রথমে ছিল কেবল একটি কাঁচা ঘর আর তার কবর। তবে সময়ের সাথে সাথে এই স্থানটি পরিণত হয় এক পূর্ণাঙ্গ আশ্রমে, যেখানে লালনের দর্শন ও গান চর্চা করা হয় প্রতিদিন। বর্তমানে এটি শুধু একটি মাজার নয়, এটি এক বাউল বিশ্ববিদ্যালয়।
মাজার প্রাঙ্গণে রয়েছে প্রায় আশিটি কবর। এক একটি কবর যেন এক একটি ইতিহাস। লালনের ঘনিষ্ঠ শিষ্য, বাউল গুরু, সাধক ও ভক্তদের স্মৃতির প্রতীক এইসব কবরগুলো। প্রতিটি কবর যেন বলে, আমরাও লালনের পথে হেঁটেছিলাম। এসব মানুষ ছিলেন এই দর্শনের অনুসারী, যারা জাত ধর্ম নয়, মানুষকেই বড় বলে জেনেছিলেন। এখানে এমনও অনেক কবর আছে যার মৃত্যুসাল জানা যায়নি। মাজার প্রাঙ্গণে গড়ে উঠেছে লালন একাডেমি, ভাবচর্চার এক আধুনিক রূপ। এখানে নিয়মিত লালন সঙ্গীত শেখানো হয়, গবেষণা করা হয় তার গান ও দর্শন নিয়ে। দেশ বিদেশের ছাত্র, গবেষক, শিল্পীরা এখানে এসে অংশ নেন নানা অনুষ্ঠান ও ভাবনা চর্চায়। একাডেমিক ভবনটি যেন অতীত আর বর্তমানের এক সেতুবন্ধন, যেখানে লালনের চিন্তা পায় আধুনিক ভাষা।
এই যে রা- এই রান্না বান্না যে হচ্ছে এগুলা কি মানে এখানকার যে ভক্তরা আছে ওনাদের জন্য না? আচ্ছা আচ্ছা। আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে এক লাগার চোদ্দ বছর।
চোদ্দ বছর। আর আপনি কথা বলে না? আচ্ছা আচ্ছা।
উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত লালন একাডেমি আজ বাউল সংস্কৃতির হৃদয়। এখানে লাইব্রেরিতে সংরক্ষিত আছে হাতে লেখা পাঁচ হাজার পাণ্ডুলিপি। প্রতি বছর অক্টোবরে এখানে হয় দক্ষিণ এশিয়ার বৃহত্তম lalon mela, যেখানে ভারত বাংলাদেশ সাধকেরা সকলে একত্রিত হন।
আজও লালনের মাজারে বাস করে বহু সাধক ও ভক্ত। তারা কেউ স্থায়ী, কেউ উৎসব উপলক্ষে আসেন। তাদের জীবন খুবই সাদামাটা। একতারা হাতে, গলায় গামছা আর মনে লালনের গান, তাদের চোখে মুখে ভাসে এক অভ্যন্তরীণ শান্তি। তাদের কাছে জীবন মানেই সঙ্গীত, সাধনা আর মানবতার চর্চা। মাজার সংলগ্ন আখড়ায় বসবাস করেন একশোরও বেশি ভক্ত। এদের অনেকে সারাদিন মাজারে সেবা করেন, কেউ বা গান রচনায় মগ্ন থাকেন। যেমন পঁচাশি বছর বয়সী গফুর শাহ বলেন, তিরিশ বছর ধরে আমি এখানে আছি, লালন আমার বাবা মা, গুরু সব। তাদের মুখে আমরা শুনি লালন গুরু, তিনি বলেন জাত নয় মানুষই সব কিছু। এখানে রয়েছে লালনের একটি প্রাচীন জাদুঘর, যেখানে রয়েছে লালনের ব্যবহৃত অনেক আসবাবপত্র, তার ব্যবহৃত জিনিসপত্র। একসময় লালন যে ঘরে বসবাস করতেন সেই ঘরের দরজা এখানে এখনও সংরক্ষিত অবস্থায় রাখা হয়েছে। ভাবা যায় এই দরজায় স্পর্শ ছিল সেই মরমী কবি লালন সাঁইজির। এক ভয়ঙ্কর বসন্ত রোগ বদলে দেয় তরুণ লালনের জীবন কাহিনী। তীর্থ থেকে ফেরার পথে শরীরে বসন্তের লক্ষণ দেখা দিলে তার নিজের ধর্মীয় সাথীরা তাকে অপবিত্র ভেবে ফেলে দেয় নদীতে একটি ভেলায়। তাকে মৃত ভেবে ফেলে দেওয়া হয়, অথচ তখনও তার দেহে প্রাণ ছিল। ভাসতে ভাসতে পৌঁছান কুষ্টিয়ার এক নদী তীরে, যেখানে এক মুসলিম নারী, অনেকে বলে তার নাম ছিল মালামতি বেগম, তাকে খুঁজে পান। নিজ হাতে সেবা করেন, আদর ভালোবাসায় তাকে ফিরিয়ে আনেন নতুন জীবনে। এই করুণ অভিজ্ঞতার বদলে দেয় লালনের চিন্তাধারা। তিনি বুঝে যান ধর্ম নয় মানবতা বড়, পরিচয় নয় হৃদয় বড়। এ ঘটনার মধ্য দিয়েই জন্ম নেয় সেই দর্শন, যা আজ আমরা লালনের বাউল দর্শন নামে জানি। এই জাদুঘরে রাখা আছে লালনের জীবন দশায় আঁকানো একটি চিত্র।
রাখা আছে লালনের ব্যবহৃত লাঠি, খড়ম ও তার ব্যবহৃত অনেক আসবাবপত্র।
কাকা, এখানে কত বছর ধরে আছেন আপনি?
আমি ছয় বছর আছি।
এখন কি এখানেই থাকেন?
মাজারের সামনে রাস্তা ধরে হেঁটে গেলে দেখা যায় নানা দোকান। কারো কাছে একতারা, কারো কাছে বাউল পোশাক, কেউ বিক্রি করছে লালনের বই, ছবি বা সিডি। তবে এই দোকানগুলো কেবল ব্যবসার জায়গা নয়, এখানে বসে রীতিমতো চলে গল্প, গান, দর্শনের আলোচনা। দোকানের আড়ালে মেলে চায়ের কাপ। এই রাস্তা যেন এক চলমান উৎসব, যেখানে বাউল জীবন জেগে থাকে প্রতিটি কোণে। লালন শাহের মাজার শুধু একটি সমাধিস্থল নয়, এ এক অনুভব। এখানে ধর্মের দেয়াল ভেঙে মানুষকে ভালোবাসার শিক্ষা দেওয়া হয়। যে মানুষটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে সারা জীবন গান দিয়ে বুঝিয়েছেন মানুষই বড়, তার এই আশ্রম আজও সেই চেতনারই ধারক। এই ছেউড়িয়া আমাদের মনে করিয়ে দেয় আমরা মানুষ, আমাদের পরিচয় নয়, আমাদের কাজই বলে দেয় আমরা কে। আজ যদি কেউ জিজ্ঞেস করে মানুষ বড় না ধর্ম বড়, তাহলে ছেউড়িয়া থেকে একটা সাড়া আসে, লালন বলে মানুষ ভজলে সোনার মানুষ হবি রে।